আসন্ন রথযাত্রা উৎসব ও মহরম উপলক্ষে মায়াপুর যুব আবাস ভবনে সমন্বয় সভার আয়োজন কৃষ্ণনগর জেলা পুলিশের। বুধবার দুপুরে মায়াপুর গৌরনগর যুব আবাস ভবনে কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে এবং নবদ্বীপ থানার পরিচালনায় আসন্ন জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব ও মহরম উপলক্ষে মায়াপুরের একাধিক মঠ ও মন্দিরের অধ্যক্ষ ও একাধিক মসজিদের ইমামদের নিয়ে এক সমন্বয় সভার আয়োজন করা হয়। সেখানে উঠে আসে হিন্দু এবং মুসলিম ধর্মের দুটি যে উৎসব রয়েছে, তাতে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব সবার। বিগত বছরগুলির ন্যায় এবছরও যাতে এই দুটি উৎসবে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেদিকে মাথায় রেখেই এদিনের সমন্বয় সভার আয়োজন হয় বলে জানা যায়। কৃষ্ণনগর জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ এদিনের সমন্বয় সভায় উপস্থিত ছিলেন। নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস ঘোষ, স্থানীয় মায়াপুর ও বামনপুকুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৈত্রী ঘোষ, অতিরিক্ত police super Uttam Ghosh, D S P D N T M Rahman, Nabadwip থানার আইসি জলেশ্বর তিওয়ারি, মায়াপুর পুলিশ ফাঁড়ির একাধিক আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তিগণ। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আমাদের করবো। আশা করছি আমাদের ডিটেল আরো ইনস্ট্রাকশন আমাদের স্যার বলবেন, আইসি সাহেব অলরেডি বলেছেন। আশা করছি আগের মতো এবারও রথ মহরম খুব ভালোভাবে আহ, আমরা যেভাবে পালন করেছি এবারও হবে, কোনো ইস্যু হবে না। Thank you সবাই।
বিশুদ্ধ হবে, ততই আমাদের মানবতার উদারতা উদ্ভাসিত হবে। তাই সবার মধ্য দিয়ে এক মিলন ক্ষেত্র, এই মিলন ক্ষেত্রের সমন্বয় সভা। তাই সমন্বয় সভার মধ্য দিয়ে তাই নবদ্বীপ পুলিশ প্রশাসন আরক্ষা বাহিনী প্রধান হিসেবে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। উপস্থিত রয়েছেন জেলা পুলিশ প্রশাসনের অতিরিক্ত আমাদের পুলিশ প্রশাসন নদিয়া জেলা আমাদের কৃষ্ণনগরের মধ্য দিয়ে আমাদের গ্রামীণ অতিরিক্ত পুলিশ প্রশাসনের কর্ণধারা আজকে গ্রামীণ দায়িত্বে যিনি দায়িত্বে নিয়ে রয়েছে, আবার সহকারী হিসেবে ডিএসপি ডিএনটি সাহেব মহোদয় উপস্থিত রয়েছে।
আমাদের নিজেদের দায়িত্বটা যদি ঠিকঠাক পালন করতে পারি, তাহলে হোপফুলি সমস্ত এই যারা আমাদের সেখানের মধ্যে রথ বা উল্টো রথ বা সেখানের মধ্যে আমাদের মহরম প্রত্যেকটা একটু সুষ্ঠুভাবে আমাদের কমপ্লিট করতে পারবো। ধন্যবাদ আবার আপনাদের সবাইকে।